আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে। বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে কিন্তু আজকে থাকছে ইউনিক ডিজাইনের কিন্তু সেগুন কাঠের বাসাবাড়ি পুরাতন ফার্নিচার গুলো থাকতেছে। তো আজকে আমরা চলে আসছি মা বাবার দোয়া ফার্নিচারে। মা বাবার দোয়া ফার্নিচার থেকে থাকতেছে ইউনুস ভাই। আসসালামু আলাইকুম ইউনুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে আপনাদের ভাই। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, আজকে কি কি কালেকশন দেখাবেন?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর হুকুমত প্রবাসীর জন্য যে পুরাতন ডাইনিং টেবিলটা দেখাম।
পুরাতন ডাইনিং টেবিল।
জি, একদম এইভাবে আনা।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডাইনিং সেট থাকতেছে, পুরাতন কিন্তু ডাইনিং সেট থাকতেছে, বাসাবাড়ি পুরাতন। ভাই এটা কি মডেল?
সেটারে বলে ভিক্টোরিয়া মডেল।
ভিক্টোরিয়া।
জি।
আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি এবং র অবস্থায় কিন্তু থাকতেছে ডাইনিং টেবিল।
জি।
আর পায়টা এটা কত ইঞ্চি ভাই?
পায়া 4, সলিড 4 ইঞ্চি ভাই।
সলিড 4 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, এবং এই যে কাঠগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের খিলের জয়েন্ট, আর নিচে কিন্তু চারো সাইডে আপনার নকশা থাকছে।
জি। হ্যাঁ, চেয়ারগুলো খিলের ডিজাইন।
আচ্ছা, চেয়ারটা কোনটা ভাই একটু দেখাই দিবেন।
এই যে চেয়ারগুলো দেখেন আপনি, একদম ফ্রেশ মাল, একদম সিম্পল ডিজাইন।
আচ্ছা, একবারে সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে, ফ্রেশ কন্ডিশন।
জি জি।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু ভাই। এটা সাইজটা
এটা সাইজটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট।
জি
আচ্ছা, খুবই সুন্দর একটি ডাইনিং সেট থাকতেছে, 5 ফিট বাই 3 ফিট।
জি।
ভাই নেওয়ার পরে তো অবশ্যই কালার কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, এটা আমি যেভাবে আনছি র অবস্থায় আছে, বাসার থেকে এইভাবেই আনছি। তো কোনো ভাই প্রবাসী ভাই, দেশ গ্রামের ভাই অথবা 64 জেলার ভিতরে কোনো ভাই দিলে আমরা বার্নিশ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বার্নিশ করে দিবেন। আচ্ছা, প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
প্রাইস দামাদামি যদি না করেন আমি চ্যানেল থেকে, হ্যাঁ 33,000 রাখবো,
ভাই একবার ফিক্সড কত রাখবেন এটা বলেন ভাই।
একদম ফিক্স 33,000 ফিক্স, 100% ইনশাল্লাহ।
ফিক্সড ভাই কত টাকাতে মিল থাকবে? অবশ্যই ভাই। আচ্ছা, 33,000 টাকা হলে ভিউয়ার্স এই 6 চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারতেছেন। খুবই একটি ইউনিক ডিজাইনের কিন্তু বাসা বাড়ি পুরাতন, এটা কিন্তু কালার করা আছে, বাসা থেকে যেমন পাইছে এমনই কিন্তু আনা হয়েছে।
জি।
ভাই এর পাশে আর কি দেখাবেন?
এরপরে দেখেন এই যে সেম ডিজাইনের খাট।
স্যাম ডিজাইনের খাট।
হ্যাঁ জি,
আচ্ছা, খুবই সুন্দর একটি স্যাম ডিজাইনের খাট থাকতেছে দেখেন। এটা কি মডেল ভাইয়া খাটটি?
এটা খুব সুন্দর একটা মডেল আমি আনছি। এই একটা ফাঁকা দেখেন, এই ফাঁকা পাঁচটা করে মাথার ডরম, এগুলো হাতের নকশা।
আচ্ছা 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 আচ্ছা, হাতে নকশা।
জি ভাই,
আচ্ছা, খুবই সুন্দর একটি হাতে নকশা থাকতেছে কিন্তু ভিউয়ার্স দেখেন, 6 ফিট বাই 7 ফিট কিন্তু থাকতেছে।
7 ফিট, পাক্কা 2.5 ইঞ্চি, পাক্কা 2.5 ইঞ্চি সলিড।
Leg side head side same design, পাক্কা 2.5 ইঞ্চি সলিড। আচ্ছা, সেম বক্স তো ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া
ভাই প্রাইস চাই ভাই 45।
45।
জি ভাই, ফিক্স 40 টাকা যাবে।
ফিক্স কত রাখবেন ভাই? 40।
জি।
আচ্ছা ভাই, এই পিছনে কি কাঠ ব্যবহার করছেন নাকি?
পিছনে একটা খাট আছে 2.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন।
জি ভাই, 45।
এটা প্রাইস থাকছে মাত্র 45।
এই যে ভালো করে আমি খাটটা দেখেন, সেম ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, জাস্ট এতটুকু কিন্তু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। 45,000 টাকা হলে কিন্তু এই সুন্দর রাজকীয় খাট নিতে পারতেছেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
সেম ডিজাইন ইনশাল্লাহ।
আচ্ছা ইউনুস ভাই, এবার শার্টই দেখছিলাম।
এরপরে একটা খাট আছে দেখেন, এটাও সেম ডিজাইন, সেম ডিজাইন।
ওরে ভাই রে ভাই, ভাই এটা কি কি খাটগুলো তুলছেন ভাই এরকম ডিজাইনের?
এটা সেই খাট ভাই,
ডিজাইন গুলো দেখেন, এত সুন্দর ডিজাইন কিন্তু লাগতেছে।
হ্যাঁ জি ভাই,
আর ফিনিশিংটা দেখেন, কাঠের ফিনিশিং, নকশার ফিনিশিং সম্পূর্ণ কিন্তু দেখবেন প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসীর জন্য ভাই এই খাট ফ্রি ভাই। এইসব খাট বাড়াতে ভাই 80-90 হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, 6 by 7 feet, leg side head side same to same design.
6 by 7 feet same পাকা ইনশাল্লাহ, হাতের নকশা।
আচ্ছা, হাতে নকশা।
জি, এটা প্রাইস ভাই 45 চাই, যদি নেয় একদম 40, 40 ফিক্স 40।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই? 40 ফিক্সড, 40। তাহলে ভাই এটা 45 কিভাবে চান ভাই?
এটা ভাই, এটা একটু আমাদের রেটটা বেশি দেয় না, এটার থেকে একটু ওষা বেশি, হাইটে বেশি ওষা, আমার খরচ কিনা বেশি দে।
আচ্ছা, হাইটে উঁচা বেশি, 45। আচ্ছা, এরপর স্যার কি দেবেন?
এরপর ভাই এই যে খাটগুলো দেখেন, এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন।
ওটা শেষ করে পরে দিন। আচ্ছা, ড্রেসিং টেবিল।
জি ভাই,
আচ্ছা, এই যে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল আছে, ভ্যানিটি যেটা বলা হয়, Box system.
একদম। জি জি ভাই, এই যে বক্স সিস্টেম দেখেন। জি
আচ্ছা, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল।
জি, এটা হচ্ছে যে আপনার 3 ফিট বাই 6 ফিট।
এটা সাইজটা ভাইয়া 3 ফিট বাই 6 ফিট।
জি, প্রাইস দামাদামি না করলে আপনার চ্যানেলে যারা কল দিব 12,500 টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন? 12,500।
জি, এই যে দেখেন খাটগুলো মডেল মডেল খাট,
আচ্ছা, এই যে এবার সাইডটি দেখছিলাম ভাই। ওরে ভাই ইউনুস ভাই, এগুলো ডিজাইন কি উঠাইছেন ভাই আজকে?
হেবি সুন্দর ভাই।
ডিজাইনের কালেকশন গুলো দেখেন, এত সুন্দর লাগতেছে ভিউয়ার্স।
জি ভাই,
দেখেন এই খাটের ডিজাইনটা কত ইঞ্চি ভাই এটা?
এটা পাক্কা 2.5 ইঞ্চি।
পাক্কা 2.5 ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা, এর অবস্থায় কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি ফিনিশিং গুলো সম্পূর্ণ দেখা যাচ্ছে। Leg side head side same design.
জি ভাই, সেম ডিজাইন।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা
দামাদামি না করলে একদম আপনার চ্যানেলে 27,000 সেম ফিক্স।
27,000 ফিক্সড, 27,000, 2.5 ইঞ্চি।
6 ফুট, 6 ফুট। হ্যাঁ, এইটাও ভাই দেখেন সেম 6 ফুট।
আচ্ছা, এই যে পিছনে একটি দেখলাম ভাই, ডিজাইন গুলো, কাঠগুলো কোয়ালিটি পূর্ণ কিন্তু কাঠ থাকতেছে 6 ফিটের সাথে। এ কি ভাই, এটা কি আপনি ইয়ে করছেন নাকি মেশিনে করা, জালি নকশা করা?
এটা মিশিং এ করা, আমরা করিনি, জালি নকশা।
আচ্ছা, এটা প্রাইস ভাইয়া 27।
এই একই দাম ভাই, 27, 27
ভাই এত অফার দিলে তো থাকবে না ভাই, সেগুন কাঠ তো ভাই।
ভাই, অরিজিনাল চিরাং সেগুন। এই যে দেখেন, এই একটা
আচ্ছা, এরপর স্যার করে দেখাবেন একটি। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে, দেখেন ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া। জি ভাই,
আচ্ছা, 6 চেয়ারে 6 সিটের, সরি 5 সিটের তো ভাই এটা।
ভাই 2 to 1
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
অরিজিনাল চিরাং সেগুন, 5 ইঞ্চি আতা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি হাতার মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার দেখেন।
অনেক শাড়ি কাঠ, মোটা গাছের মাল তো, এই জন্য কাঠগুলো শাড়ি দেখেন, পাঁচটা গাড়ি 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, পাকা গাড়ি 2 ইঞ্চি, 2 to 1 5 সিটের,
ইনশাল্লাহ ভাই, আপনি যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
যাচাই বাছাই করে নেবেন সেগুন কাঠ কিনা।
জি, এটার সাথে আপনি 3টা টেবিল পাইবেন, বড় একটা ছোট দুইটা।
আচ্ছা, এর সাথে কি কি থাকবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা
এটা প্রাইসে ভাই 55 তে 55, আমার স্যালার থেকে দেই কল দিব, হ্যাঁ 48 টাকা দেবে, 48,000 ফিক্স।
48,000 টাকা ফিক্সড, 48,000 টাকা।
জি ভাই, এই একটা খাট দেখেন, এটাও সেই খাট ভাই, এটাও সেই খাট, সেই খাট 2.5 ইঞ্চি পাক্কা
আচ্ছা, এরপর সেগুন দেখাবেন। আচ্ছা, এটাও সেই কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি, ডিজাইন এবং ফিনিশিং গুলো দেখবেন।
ভাই, এক পাকা আলগিতে লাগে 4 জন।
চারজন লাগে, কি বলেন ভাই, এক পাকা আগাইতে যদি আঙ্গাইতে যদি চারজন লাগে, তাহলে ভাই এটা কয়জনের আগাইতে লাগবে?
এই পিন খাল ভাই, ভাই 4 জন। জি ভাই, এইটা আমরা উঠে দিলাম, হয়তো আমাকে দান বেরিয়ে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে ভিউয়ার্স, দেখেন না, সেম ফুল ডিজাইনের মধ্যে থাকতেছে সূর্যমুখী।
সূর্যমুখী খাট দেখেন।
এই যে সাইডে কিন্তু আপনার কাজ করা রয়েছে, leg side head side same to same design.
জি
আচ্ছা ভাই প্রাইসটা কিন্তু যাচ্ছেন
জি, প্রায় দামাদামি না করলে 28 টাকা যাবে।
28,000।
জি ভাই, ফিক্স 28, ওকে করে দেবেন, খালি নিয়ে যাবেন।
আচ্ছা ফিক্সড 28,000। কালার তো অবশ্যই করে দিবেন। আচ্ছা এরপর স্যার কোনটা দেখাবেন?
এই একটা অর্ডার আছে ভাই।
ওয়ার্ডরোব।
জি ভাই,
আচ্ছা খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে।
ইনশাল্লাহ দেখেন অর্ডারটা সেরকম।
আচ্ছা এই যে কাঠগুলো দেখেন, কাজের কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে ভিউয়ার দেখেন।
জি,
এই যে
শোরুম পুরান,
ভাই এটা কালার করার পর তো একবার ফাইভ উঠবে,
একদম কালো কলে লিকারের মতন দেবো।
লেখার মতো ফিনিশিংটা উঠতে উঠবে।
জি ভাই, জি, ভিতরে গামারি আমি না মাইনসে ব্যবহার করছে।
আচ্ছা ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই? মাংসের ব্যবহার করছেন। আচ্ছা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
জি জি, প্রায় দামাদামি না করলে একদম 17 রাখবো, 17 ফিক্স 17 ইনশাল্লাহ।
17,000 ফিক্সড, 17। কালার তো অবশ্যই করে দিবেন।
এই যে একটা সুকেশ আছে দেখেন,
এই পাশে যান।
মন মতন সুকেশ ভাই।
আচ্ছা এই রে ভাই ইউনুস ভাই, এটা তো আপনার মানে মনে হয় একটা চাহিদা আছে ভাই, এত সুন্দর জিনিস উঠাইছেন ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই,
দেখেন এটা কিন্তু প্রবাসী ভাইদের কিন্তু খুবই ক্রাশ, আর আপুদের ভাবিদের কিন্তু খুবই একটি ক্রাশ মানে ডিজাইন থাকতেছে। দেখেন এত সুন্দর লাগতেছে ডিজাইনটা,
একদম পাক্কা 1.5 ইঞ্চি গাড়িটা, সলিড 1.5 ইঞ্চি,
সলিড 1.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা খুবই সুন্দর একটি 1.5 ইঞ্চি সলিডের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন। আর এই কাজগুলো দেখেন,
সব হাতে করা, এটি কোনো মিশিং এর কাজ না।
হাতে করা কাজগুলো,
এই যে গাড়িটা এরকম ধরিয়ে দিবেন, পাক্কা 1.5 ইঞ্চি, পাক্কা 1.5 ইঞ্চি।
পাক্কা 1.5 ইঞ্চি। আচ্ছা ভিতরে কিন্তু সম্পূর্ণ আপনার সেলফ থাকছে গ্লাসের।
জি হ্যাঁ, লাইটিং করে আলাদা, লাইটিং টাইটিং সব ওকে, তারপরে এটা আলাদা, এটা আলাদা, আলাদা, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা স্পট লাইট তো অবশ্যই থাকতেছে। আচ্ছা তিন পাশে তিনটা কিন্তু স্পট লাইট থাকতেছে, এবং সাইডে এই যে গাছটা এটা কিন্তু থাকতেছে দেখেন, নিচে ড্রয়ার থাকতেছে, দুই সাইডে দুটো পাল্লা।
জি জি,
আচ্ছা ভাই প্রাইসটা কিন্তু চাচ্ছেন
প্রাইসে ভাই 55 তো 55, নাম্বার চ্যানেল থেকে যারা নিব একদম সোজা 45,000, 45,000 ফিক্স।
45,000 ফিক্সড। আচ্ছা এর অনুযায়ী এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুঘাট বাজারে, পশ্চিম পাশে রূপায়ণটার লগে দিয়া পুলিশ বক্সের সাথে দিয়া ভাই ভাই সুপার মার্কেট দোতলা সিঁড়িতে উঠতে তিনটা দোকানে পরে মা বাবার দোয়া।
মা বাবার দোয়া।
আমার বাড়ি বলে, আমার নাম মোহাম্মদ ইউনুস ভাই।
আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপ ইমুতে যেভাবে যাচাই করে নেয় সেভাবে নিবেন, অরিজিনাল চিটাগং সেগুনের মাল যাচাই করে নেবেন।
আচ্ছা তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।